আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে কোরআন আর সহিহ হাদিস যেটা, এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে আমার উম্মতরা, পৃথিবীর কোনো শক্তি তাকে গুমরাহি করতে পারবে না। তো আমার তো মনে হয় পৃথিবীতে এমন কোনো ম্যাটার আল্লাহ তৈরি করেনি যেটা কোরআন আর হাদিসে নেই, হয় ডাইরেক্ট বা ইনডাইরেক্ট বা সম্প্রসারের মাধ্যমে আমরা সেটা পেয়ে যাবো ইনশাল্লাহ। আমি আপনাদের বারে বারে বলি, এমন কোনো জটিল প্রশ্ন করুন যেটা কোরআন হাদিসে নেই, আমি উত্তর দিতে পারি কিনা, বা আমরা আলেম সমাজ, আমি গুনাহগার, আমি একজন ইসলামের ছাত্র, আমরা উত্তর দিতে পারি কিনা। আছে, কোরআন আছে, হাদিস আছে। তো আমরা যখন কোনো মোল্লাদের কাছে বা কোনো মৌলবীর কাছে বা কোনো কারো কাছে শুনবো, আমরা সেটা কোরআন সহিদের সঙ্গে যেন মেলাই। অনেক বেদাতি পীরেরা বা ভণ্ডামি পীরেরা যারা, তার অনেক সময় সমাজকে শিরিক, কুফর এবং বেদাত মুক্ত করতে দেয় না, কারণ তাদের ব্যবসায় ভাটা পড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাহাবীরা কেউ তাবিজ কবজের ব্যবসা করেনি, কিন্তু মুসলিম নামধারী তারা তাবিজ কবজের দিব্যি ব্যবসা করে চলেছে। এগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, যেটা সমাজকে শিরিক, কুফর এবং বেদাত মুক্ত করার জন্য অন্তরায়। এরা জানে যে এদের ব্যবসায় ভাটা পড়বে, যার কারণে এরা সর্বপ্রথমে এরা ঝাঁপিয়ে পড়ে তাদের ব্যবসাকে বাঁচানোর জন্য। তো অবশ্যই অবশ্যই কোরআন আর সহিহ হাদিসের দ্বারস্থ যখনই যাবো আমরা, তখনই আমরা পেয়ে যাব যেটা সঠিক না বেঠিক। তো বিশ্ব মুসলিম উম্মার কাছে আমরা সর্বত্রভাবে দাবি রাখতে পারি, আসুন আমরা কোরআন পড়ি এবং সহিহ হাদিস পড়ি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবন আদর্শগুলো আমরা দেখি। আমরা বিশেষ করে ভণ্ড মাওলানা, ভণ্ড পীরের এবং বেদাতি পীরের পাল্লায় যেন পড়ে আমাদের জীবনগুলোকে বিনষ্ট না করে দিই। আমাদের জ্ঞান অর্জন করতে হবে ভাই, আমাদের কোরআন ও সহিহ হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস, এর পাশাপাশিও আমাদের দুনিয়াবি জ্ঞান অর্জন করতে এক কথা শিক্ষিত হতে হবে। যখনই আপনি জ্ঞানী হয়ে যাবেন, আপনাকে আর কেউ ইমোশনালি হ্যারাসমেন্ট দিয়ে আপনার কাছ থেকে কামাই করতে পারবে না। তো অবশ্যই আমাদের এ বিষয়ে লক্ষ্য রাখা উচিত, আমরা যেন প্রত্যেকেই আমরা যেন শুনে মুসলমান না হয়ে পড়ে মুসলমান হই। এটা আমার আপনাদের কাছে দাবি।